ভাই, গতকালকে আমরা যে ত্রাণের ব্যবস্থা করছিলাম বানভাসী মানুষের জন্য, সফলভাবে আমরা সব দিতে পারছি। কিছু কিছু জায়গায় পৌঁছান যায়নি, তবে আজকে আমাদের টিম কাম করছে, পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবক দলগুলোও কাম করছে। আশা করি এত সমস্যা হবিল লয়।
সগলি মন থেকে কাম করিস রে কালু, কেউ যেন কোনো অপবাদ দিবার না পারে।
ভাই, আপনার কি মন খারাপ? আপনি এঙ্কা করে কথা করছেন কেশব?
মন খারাপের কিছু না রে কালু, কিন্তু এনা কষ্ট হচ্ছে। তোরা জানিস, এলাকার মানুষ জানে আমি এলাকার জন্য কি করছি আর এলাকার মানুষের জন্য কি করছি। এত কিছু করার পরেও কোনো একটা রাজনৈতিক দলের জন্য আমার সারা এলাকার বদনাম।
লোকে অনেক কিছুই কবি, আপনি জনগণের জন্য কাম করেছিলেন, করে যান, আমরা আপনার সাথে আছি।
তুই ঠিকই করছিস রে কালু, মানুষের জন্য কাম করতে দল লাগে না। আমি আমার এলাকার জন্য আগে কাম করছি, এখন করতেছি, ভবিষ্যতে করেই যাব।
ইনশাল্লাহ ভাই, আমরা আপনার সাথে আছি।
কালু, তুই চোখ কান খোলা রাখ। প্রবাসী ভাইয়েরা যে ত্রাণের জন্য টাকা দিচ্ছে বা অন্যান্য জায়গার থেকে যে টাকা আসছে, এর যেন সঠিক ব্যবহার হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব দেখব।
ঠিক আছে, যা তাহলে, মন দিয়ে কাম করে গা।
ভাই, আমার আরেকটা কথা ছিল, যে জন্য আপনার কাছে আসছিলাম।
তে ক, কি কথা তোর?
দক্ষিণ পাড়ার মোস্তাক ব্যাপারী আছে না, ওর বেটা বলে আমাকে কালামের বিটিক ডিস্টার্ব করে রাস্তাঘাটে। কালাম বলে মোস্তাকের কাছে কয়েকদিন বিচার দিছে, কিন্তু মোস্তাক ওর বেটার কোনো বিচার করেনি।
এটা তুই কি কথা শুনাচ্ছি রে কালু? রাস্তাঘাটে মেয়েদেরকে উত্তপ্ত করা, না, এটা তো মানে লওয়া যায় না। তুই কালই ওক ধরার ব্যবস্থা কর, ওর সাথে আমি কথা কম। আর মোস্তাক ব্যাপারীও কেঙ্কা বাপ হসে যে বেটাক শাসন করে পায় না, সেটাও আমি শুনবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, কালকে আমি ওর ধরার ব্যবস্থা করেছি।
ঠিক আছে, এখন তুই যা আর খবর লি, ঠিকঠাক মতো কাম করিচ্ছে নাকি ওরা।
ঠিক আছে ভাই।